অল্পেতে খুশি হবে দামোদর শেঠকি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। বন্ধুরা, তোমরা ভাবছো আমি হঠাৎ এই লাইনটা বললাম কেন? বলবো বলবো কেন বললাম বলো তো? আমি আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে এই পৃথিবীতে থেকে আমি যা যা শিখেছি যে একটা সুন্দর জীবনযাপন, উৎপাদনশীল জীবন, তা একমাত্র আসে সন্তুষ্টির দ্বারা। এই সন্তুষ্টি আমাদেরকে মুখে হাসি ফোটায় বন্ধু। যদি তোমার মনে আত্মতৃপ্তি থাকে, আত্মতুষ্টি থাকে, তাহলে দরিদ্র লোকেরাও ধনী হতে পারে। আর তুমি যতই ধনী হও, যদি মনে তোমার অসন্তোষ থাকে, মনে যদি তুষ্টি না থাকে, তাহলে তুমি চিরকাল দরিদ্র। আর জানো সত্যিকারের তৃপ্তি কখন আসে? যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখেছো, নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করে নিয়েছো, তুমি যা তুমি সেটাকেই অ্যাকসেপ্ট করে নিয়েছো, কোনো দিন হতাশ হওনি, সেদিনই তোমার ভেতর থেকে সত্যিকারের তৃপ্তি আসে। আর সন্তুষ্টির প্রচেষ্টার মধ্যে নিহিত, অর্জনের মধ্যে নয়। তুমি যদি চেষ্টা করো তাহলে তুমি সন্তুষ্টি এমনিই পাবে, সেটাকে তোমাকে অর্জন করে নিতে হবে না, সেটা একমাত্র তুমিই পারবে বন্ধু। পরিতৃপ্তি প্রচেষ্টার মধ্যে, প্রাপ্তিতে নয়। বুঝলে বন্ধু? নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে আগে বোঝো তুমি কি, তুমি সেটাকে অ্যাকসেপ্ট করো, তাহলে সেদিনই তুমি আসল গেইনার হবে। আর সবচেয়ে বড় কথা বন্ধু জানো, আজকালকার যুগে এটা অনেকেই ফলো করে না, অনেকেই অন্যদের সাথে নিজেকে তুলনা করে সময় ব্যয় করে আর কি। তাতে কি হয়, তুমি যেটা সেটাকে তো তুমি অ্যাকসেপ্ট করলে না, তুমি ভালোবাসলে না, পরের কাছে যেটা আছে সেটাকে নিয়ে নিজের কাছে যেটা নেই তুলনা করলে, নিজেকে ছোট করলে, নিজেকে হীনমন্যতা করলে, তাতে কি হলো? তুমি তোমার মনকে কষ্ট দিলে, তুমি আত্মতৃপ্তি পেলে না, তাতে তুমি যেটা জীবনে করতে চাও সেটা তুমি অ্যাচিভ করা থেকে অনেক দূরে বিরত থাকলে। যখন তুমি নিজের প্রতি নিজে সন্তুষ্ট থাকবে তখন অন্য কারো পরামর্শ তোমার কাছে গুরুত্বপূর্ণ থাকবে না, কারণ তুমি তোমাকে তো ভালোবাসতে শিখে গেছো, তুমি কি সেটা জানতে শিখে গেছো। সন্তুষ্টি সকল দুঃখকে মুক্ত দিয়ে দেয়, যা জীবনে একটা ইতিবাচক উপাদান হিসাবে দৃষ্টান্ত দেয়। যে অল্পতেই সন্তুষ্ট নয় সে কোনো কিছুতেই কোনো দিন সন্তুষ্ট হতে পারে না বন্ধু।
ঈশ্বর আমাদের ভাগ্যে যা রেখেছেন সেটাই আমাদের কাছে প্রাপ্তি, তাই না? ঈশ্বর যা লিখে গেছেন সেটুকুই তো হবে, তার বাইরে বেশি কিছু ভাবলে তো আর সেটা পাবো না। অতএব অন্যকে দেখে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। তৃপ্তির বীজ থেকে শান্তির ফসল জন্মায় বন্ধু। সবচেয়ে বড় সন্তুষ্টি আসে জীবনে বাধা অতিক্রম করে এবং ব্যক্তিগত বৃদ্ধি অর্জনের মাধ্যমে। নিজের প্রতি সত্য হওয়ার মধ্যেই সন্তুষ্টি খোঁজো বন্ধু। মানবিক কর্মের মধ্যেও একটা মহান সন্তুষ্টি আছে। যদি তুমি কারো ভালো না করতে পারো, তাহলে কোনো দিন তার ক্ষতি চেও না। পারলে যতটুকু তোমার ভালো আছে সেটা দিয়ে ভালো করার চেষ্টা করো, তাহলে দেখবে ভেতর থেকে নিজের আত্মা বলে উঠবে, তৃপ্তি পেলাম। যা আত্মাকে তৃপ্ত করে সেটাই আসল সত্য। সক্ষম হওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করার সাফল্য এবং মানসিক শান্তি যা এনে দেয় বন্ধু, আত্মসন্তুষ্টির একটা প্রত্যক্ষ ফলাফল। তুমি যদি পরিপূর্ণতার সন্ধান করো, তবে তুমি কখনোই সন্তুষ্ট হবে না। তুমি যদি লোভ রাখো, একটা অতল গহ্বর যা মানুষকে কখনোই সন্তুষ্ট এনে দেবে না। তো প্রয়োজন মেটানোর সীমাহীন প্রচেষ্টায় ক্লান্ত হয়েও না বন্ধু। যা তোমার কাছে আছে তুমি সেটাকে নিয়ে ভালো থাকতে শেখো। পরিপূর্ণতার চেয়ে শ্রেষ্ঠত্বের জন্য চেষ্টা করার মধ্যেই সন্তুষ্ট নিহিত বন্ধু। সত্যিকারের সন্তুষ্ট আসে যখন আমরা আমাদেরকে মূল্যবোধ এবং উদ্দেশ্যের সাথে আমাদের কর্মগুলোকেও সারিবদ্ধ করি। যদি অলস থাকো, অলসতা আকর্ষণীয় দেখাতে পারে, কিন্তু কাজে সন্তুষ্ট কোনো দিন এনে দিতে পারে না। যদি তোমার মধ্যে আত্মবিশ্বাস জন্মায়, তবে সেটা সেবা সন্তুষ্টি নিয়ে আসে, সহযোগিতা নেতৃত্বের গুণমান প্রমাণ করে। সুখ সহজ কাজ করা থেকে আসে না, সন্তুষ্টির আভা থেকে আসে, যা একটা কঠিন কাজ অর্জন করার পরেই আসে বন্ধু, এবং যা আমাদের সেরা দাবি করে। একজনের কৌতূহলের সন্তুষ্টি সুখের সবচেয়ে বড় উৎসগুলির মধ্যে একটি। সত্যিকারের সন্তুষ্টি অন্তর থেকে আসে, অন্যের অনুমোদন থেকে নয়। পরিণাম যাই হোক না কেন, তুমি যদি সেরাটা করো, তাহলে সেদিনই সন্তুষ্টি আসবে বন্ধু। একটা ইতিবাচক রায় আমাদের প্রশংসার চেয়ে বেশি তৃপ্তি দেয়। তুমি যদি সন্তুষ্টির সাথে বিছানায় যেতে চাও, তবে তোমাকে প্রতিদিন সংকল্পের সাথে উঠতে হবে।
এই প্রসঙ্গে আমার একটা গল্প মনে পড়ে যাচ্ছে। তো হাঁসখালি বলে একটা গ্রাম আছে না, ওখানে সবুজ টিলায় ঘেরা ছোট্ট একটা গ্রাম ছিল। সেখানে বাস করত পার্বতী নামের এক বৃদ্ধা।
তার বয়স হয়েছিল 70-এর বেশি, কিন্তু তার চোখে এখনও লেগেছিল জীবনের আলো। তার সামান্য একটা ঘর ছিল আর তার পাশে ছিল অল্প কিছু জমি, যেখানে সে নিজের মতো করে সবজি, ফুল, ফলারি চাষ করত। তার জীবনে ছিল খুবই সাদামাটা, কিন্তু সে তাতে সুখী ছিল। একদিন পার্বতীর প্রতিবেশী মিতালি তার বাড়িতে এলো। মিতালি ছিল পার্বতীর চেয়ে অনেক বেশি ধনী, তার অনেক বড় বাড়ি ছিল আর তার জীবনে ছিল নানা রকম সুযোগ সুবিধা দিয়ে ভরা। কিন্তু মিতালি যেন সবসময় কিছু না কিছু অভাব অনুভব করত। সে পার্বতীর সাথে এসে তার অভাব নিয়ে আলোচনা করত। মিতালি বলল, পার্বতী দিদি, আমার তো কিছুই নেই। আমার এই বড় বাড়িটা, আমার এই সব জিনিসপত্র কিছুই যেন আমাকে শান্তি দিতে পারে না। আমি যেন সব সময় কিছু না কিছু চাই। পার্বতী মিতালির কথা মন দিয়ে শুনল। তারপর সে হাসি মুখে উত্তর দিল, মিতালি, তোমার তো অনেক কিছু আছে। তোমার সুন্দর বাড়ি আছে, তোমার ভালো জীবন আছে, আর আমার যা আছে তাতে আমি খুব খুশি। আমি অল্পেতেই শান্তিতে আছি। মিতালি অবাক হয়ে পার্বতীর দিকে তাকিয়েছিল। সে পার্বতীর কথা বিশ্বাস করতে পারছিল না। সে বলল, কিন্তু দিদি, তুমি তো কিছুই চাও না, তোমার তো কিছুই নেই। পার্বতী মুচকি হেসে উত্তর দিল, মিতালি, আমার যা আছে তাতে আমি খুশি।
আমার এই ছোট বাড়ি, আমার সামান্য জমি আর আমার এই শান্তময় জীবন, এটাই আমার সব। আমি যা চাই তা আমার কাছে আছে। মিতালি পার্বতীর কথা শুনে চুপ হয়ে গেল। সে পার্বতীর চোখে শান্তি আর সন্তুষ্টি দেখতে পেল। সে বুঝতে পারল পার্বতী যেন সত্যিই অল্পেতে সন্তুষ্ট থাকতে পারে। মিতালি পার্বতীর কাছ থেকে অনেক কিছু শিখল। সে বুঝতে পারল জীবনের আসল শান্তি আসে বাইরের জিনিস থেকে নয়, বরং নিজের মনের শান্তি থেকে।